এই স্লোগান দিয়েন না ভাই, আমি এটি পছন্দ করি না। স্লোগান দিবেন নাস্তিক বেঈমানের বিরুদ্ধে, স্লোগানের জায়গা আলাদা, চিৎকারের জায়গা আলাদা। এটা রাজনীতির মঞ্চ। রাজনীতির মঞ্চ যদি হইতো তাহলে দলমত নির্বিশেষে এখানে সবাই আসতো না। আওয়ামী লীগ ওয়ালারা ডাকলে বিএনপি যাবে? বলেন, বিএনপি ওয়ালারা সমাবেশ দিলে আওয়ামী লীগ যাবে? মসজিদে তাবলীগ ওয়ালারা ডাকতেছে, ওই লাইনের লোক ছাড়া বাইরের কেউ যায়? কিন্তু এখানে আওয়ামী লীগ আসছে, বিএনপি আসছে, গোষ্ঠী শুদ্ধ সব লাইনের মানুষ এখানে আছে না? যারা ফেসবুকে আলেম রে গালি দেয়, আমগো কাফের কয়, এরাও আইছে, আয় নাই? কারণ কি? বিএনপি ডাকলে সমাবেশে আওয়ামী লীগ যায় না, আওয়ামী লীগের সমাবেশে বিএনপি যায় না। আর এটা কেমন একটা প্যান্ডেল, সব লাইনের মানুষ এখানে এসে বসছে। আবার অন্য দলের কোন সমাবেশে গেলে আগে গাড়ি লাগে ফ্রি, এখানে কোনো ফ্রি নেই। কেউ পায়ে হেঁটে আসছে, কেউ গাড়ি ভাড়া দিয়ে আসছে। ওখানে যাওয়ার পরে আবার বসার জন্য ভিআইপি চেয়ার, ফাঁকে ফাঁকে নাস্তা না হয় চেয়ারের বাড়ি। আবার ওই সমাবেশকে নিয়ন্ত্রণ করার জন্য কত পুলিশ লাগে, র্যাব লাগে, না পারলে শেষ পর্যন্ত কুত্তা রেডি। কারণ মানুষের উপরে কোনো বিশ্বাস নাই, বডিগার্ড বডির মধ্যে গুলি মারে, কুত্তা বেইমানি করে না। কিন্তু এখানে কোনো গাড়ি ভাড়াও নাই, নাস্তা আসেনি? আছে? বরং আপনারা টাকা আরো দান করলেন, বসার জন্য ভিআইপি ব্যবস্থাপনা খের, দেখছেন কি ভিআইপি খের, তাও নাই। পাছার তলে কি জুতা। जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। दुनिया में हो दुनिया का तलबगार न हो, बाजार से गुजर हो खरीदार न हो, ये दुनिया एक मिसल कागज फूल है, ये दुनिया एक मिसल कागज फूल है। जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। जिंदगी में बंदगी कुन बंदगी, बंदगी बे जिंदगी शर्मिंदगी। বাইতুল্লাহর এত দাম, বাইতুল্লাহ সারিয়া নবী হেরা পাহাড়ে 40 বছর সময় কাটালেন কেন? বড় কঠিন প্রশ্ন। এই প্রশ্নের জবাব যদি আমার দেশের ওলামায়ে হযরত জানতেন, কোনদিন ওলি আউলিয়ার বিরুদ্ধে জবান খুলতেন না। আর আমি তো চ্যালেঞ্জ করে সারা বাংলাদেশে বলি, শুধু চ্যালেঞ্জ না।